খুবই গুরুত্বপূর্ণ দুইটা মেসেজ শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটা কন্টেন্টে আমি আপনাদের জন্য এমন কিছু দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের অজানা ব্রেনটা একটু খোলাসা হয়ে যায়। অনেক কিছুই আপনারা জানেন, কিন্তু মনের অজান্তে দেখা যায় সেইগুলো নিয়ে ভাবনার সময় হয়ে ওঠে না। পাশাপাশি নতুন কিছু যেটা সময় উপযোগী সেই ধরনের কোনো ইনফরমেটিভ কিছু থাকলে যেটা আপনাদের জীবনে উপকার আনবে এতটুকু হলেও, এই ধরনের কন্টেন্ট আমি ক্রিয়েট করতে পছন্দ করি বা আমি আমার দায়বদ্ধতা থেকে আমি চাই এ ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে। কন্টেন্ট যদি ক্রিয়েট করি এভাবেই করব। তো যা হোক, দুটি গুরুত্বপূর্ণ মেসেজের মধ্যে একটি মেসেজ হচ্ছে এই ছবি শেয়ার। আপনারা ফেসবুকে যারা, বিশেষ করে যারা মেয়ে মানুষ আছেন, তারা র্যান্ডমলি আপনাদের ছবিগুলো পোস্ট করেন। তো যারা আজকে আমার অনেকগুলো আপলোড করা ছবি দেখেছেন, যেগুলো সবই আমি এআইয়ের মাধ্যমে কিন্তু তৈরি করেছি। তো এই ছবিগুলো একেবারে অরিজিনালের কিন্তু কাছাকাছি। আমি নিজেই অবাক হই বানানোর পরে যে এটা কি করে সম্ভব। আসলেই সম্ভব, কারণ আমাদের ব্রেনটা কিন্তু পড়ে আছে সেই আদিম যুগে, কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু তার সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। সো একটা সময় যখন একটা বড় বড় কেসের সমাধান একটা ছবি দিয়ে হইতো, সেটাকে প্রমাণ হিসেবে ধরা হইতো, এখনকার দিনে সে বিষয়গুলো কিন্তু নাথিং। কারণ একটা ছবি যে কোনোভাবে কিন্তু আপনি তৈরি করতে পারেন। সো আমার ছবিগুলো আজকে পোস্ট করার পিছনে কারণ হচ্ছে আপনাদের এই ঘুমন্ত ব্রেনটাকে একটু জাগ্রত করা। যে দেখেন, একটা মেয়ে, that is হচ্ছে একটা ইন্ডিয়ান নায়িকা, তার একটা মাত্র ছবি থেকে আমি কতগুলো ছবি তৈরি করেছি। তো এটা শুধু তার জন্য তো প্রযোজ্য নয়, যে কারো ছবি দিয়ে যে কোনোভাবে করা সম্ভব। সব কিছু তো আর মিডিয়াতে প্রকাশ করা যায় না, কিন্তু এমন কিছু ছবিও তৈরি করা যায় যেগুলা আপনি যদি নিজে চোখে দেখেন নিজেই বিশ্বাস করতে পারবেন না। এটা আপনার কাছে মনে হবে যে একদম সত্য, কিন্তু আসলে সত্য না। এটা কম্পিউটার বা এআই আপনাকে এই কাজটি করে দিতে পারে। সো কারো মধ্যে যদি এরকম কোনো শয়তানি মেন্টালিটি থাকে যে আপনার একটা ছবি দিয়ে সে বাজে বাজে বিভিন্ন ধরনের ছবি তৈরি করে অনলাইনে ছেড়ে দিল, সেক্ষেত্রে আপনি কতজনকে প্রমাণ করতে যাবেন যে এই ঘটনাটা এআই দিয়ে করা, এই ছবিটি এআই দিয়ে করা? আর আপনার কাছে কেউ প্রমাণ চাইতে যাবে না, আপনাকে নিয়ে সমালোচনাটাই সবার আগে কিন্তু আসবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ফেসবুকে বা আদার্স সোশ্যাল মিডিয়াতে আপনাদের ছবিগুলো পোস্ট করা থেকে বিরত থাকেন। আর বিশেষ করে যারা আমাদের মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা তো চান যে তাদের একটা সুন্দর ছবি দিলে অনেক ভিউ হবে, সেই প্রত্যাশায় তারা ভালো ভালো ছবি কিন্তু সেখানে আপলোড করেন। কিন্তু এই ডিজিটাল এভালুয়েশন এটা আপনার জীবনে কিন্তু অনেক ক্ষতি বয়ে আনতে পারে, সেটা আপনাকে মনে রাখতে হবে। সো এটার পিছনে কিন্তু আরেকটু অন্যভাবে ভাবা যায় যে যারা আসলে প্রকৃতপক্ষেই এই ধরনের অকারেন্সের সাথে জড়িত, তাদের বিভিন্ন সমালোচনামূলক বিভিন্ন কাহিনী থাকে, তো তাদের একটা ছবি যদি বা বাজে একটা ছবি যদি ভাইরাল হয়, তারা কিন্তু সেক্ষেত্রে এখন অরিজিনালটাকে ফেক বলে চালাই দিতে পারতেছে, এটা তাদের জন্য সুবিধা। কিন্তু দেখেন, আপনারা যারা নিরীহ মানুষ আছেন চারিত্রিকভাবে, তাদেরকে নিয়ে যদি একজন একটা সমালোচনা করে, তাহলে কিন্তু এটা আপনি আসলে মেনে নিতে পারবেন না, বা আপনার জীবনে বড় ধরনের একটা শখ কিন্তু আপনি পাবেন। তো সেদিক থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রতিনিয়তই। আপনি সোশ্যাল মিডিয়াতে থাকেন ঠিক আছে, কিন্তু এমন কিছু না করেন যাতে এগুলো আরেকজনের জন্য হাতিয়ার হয়ে যায়। তো নাম্বার দুই হচ্ছে আসলে কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা যারা আছেন তাদের জন্য আমি এই কথাগুলো বলবো। সেটা হচ্ছে আপনারা সবসময় এই কন্টেন্ট ক্রিয়েটো ক্রিয়েশনের পিছনে যে দিনরাত ঘুম হারাম করে কাজ বন্ধ করে ছুটেছেন, আসলে এর গন্তব্য কোথায় আপনারা কি জানেন? আপনারা কিন্তু জানেন না আসলে কন্টেন্ট ক্রিয়েশন কাদের জন্য। কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু আপনার আমার জন্য নয়, কন্টেন্ট ক্রিয়েশন তাদের জন্য যারা সারা জীবন তাদের কাজের মধ্যে কন্টেন্ট তৈরি করে থাকে। অর্থাৎ ধরুন আপনি একজন শিল্পী, আপনাকে সেই কাজটাই করতে হচ্ছে, আপনি হয়তো একজন আর্টিস্ট বা একজন সিঙ্গার, আপনার প্রফেশনে ওটাই আছে। তো সেইটা নিয়েই আপনি যদি কন্টেন্ট করেন তাহলে একসময় হয়তো আপনি সোশ্যাল মিডিয়াতে পপুলার হবেন। কিন্তু আপনি করেন হচ্ছে চাষবাসের কাজ, এখন যদি আপনি একজন সিঙ্গার হইতে চান, একজন আর্টিস্ট হইতে চান, হঠাৎ করে হঠাৎ করে সে ধরনের কার্যক্রম দিয়ে আপনি ভিডিও বানাতে থাকেন, তো ভাই কয়দিন আপনার চাষবাস বন্ধ করে আপনি এই কাজ কত সময় করবেন? কারণ সোশ্যাল মিডিয়াতে হঠাৎ হঠাৎ একটা করে কন্টেন্ট নিয়ে আসলে কোনো লাভ নাই। আপনাকে অনবরত আপনার লাইফ স্টাইলটাকে শেয়ার করতে হবে। আপনার লাইফ স্টাইল যেন কন্টেন্ট হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো যারা প্রফেশনের সাথে মিল রেখে কন্টেন্ট ক্রিয়েশন করে যায় তারা একসময় সফল হয়, এই সোশ্যাল মিডিয়াতে তারা পরিচিতি লাভ করে। কিন্তু আমরা যদি জোর করে কন্টেন্ট ক্রিয়েশন করতে চাই, এটা কিন্তু আসলে টিকবে না, কারণ আপনার সেটা প্রকৃতপক্ষে পেশা না এবং প্রতিদিন সেই যোগান আপনি দিতে পারবেন না। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য সময় বলেন বা সরঞ্জামাদি বলেন, সেগুলো কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন না। সো একসময় আপনি ছিটকে যাবেন। কারণ এই যে ফর you যে ব্যাপারটা থাকে, এটা কিন্তু একটা ট্রেন ট্র্যাকে ট্রেন যেমন চলে সেভাবে কিন্তু চলতে থাকে। আর আপনার কন্টেন্টটা সেই ট্রেনের মধ্যে উঠাতে গেলে আপনার স্পিডটা কিন্তু ট্রেনের মতো হতে হবে। আপনি একটি ব্যাগ যদি ট্রেনে তুলতে চান, তাহলে দৌড়াতে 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 আপনি কি করবেন, ট্রেনটাকে যদি ধরতে পারেন তখনই কিন্তু এই ব্যাগটা ট্রেনে উঠিয়ে দিতে পারবেন, তখনই আপনার কন্টেন্টটা ভাইরাল হবে। কিন্তু আপনি দেখা যায় ট্রেনের চেয়ে গতি যদি কম থাকে তখন কি হবে, আপনি একসময় হাঁপিয়ে গেলেন, তখন আরও দুইজন এসে আপনাকে সাপোর্ট দিল, ব্যাগটা নিয়ে তারা আবার আরেকটু জোরে দৌড় দিল, তার কাছ থেকে নিয়ে তা আরেকজন দৌড় দিল। তো এটা হচ্ছে আপনার ফলোয়াররা করে, যেটা হচ্ছে ফলোয়ারদের বিভিন্ন সহযোগিতা, শেয়ার, লাইক, কমেন্টের কারণে আপনার ওই ট্রেন ট্র্যাকে বা ট্রেনের মধ্যে যেটা ফর you সেখানে আপনার কন্টেন্টটি পৌঁছে দেয়, তখন একটা ভালো রান করে। তো আপনি যদি এরকম থেমে থেমে কাজ করেন তাহলে যেমন এই ট্রেনটিকে আপনি ধরতে পারবেন না, অনুরূপভাবে আপনার কন্টেন্ট এরকম থেমে থেমে যদি আপনি করেন তাহলেও আপনার কন্টেন্টটিকে আপনি ট্রেনে উঠাতে পারবেন না, that is for you তো কখনোই যাবে না, আপনি কখনোই সফল হবেন না। সো একটি কন্টেন্টকে রান করাইতে গেলে পিছনে আরও দশটা কন্টেন্ট দরকার আছে। আপনি ভাববেন না খুব ভালো মানের একটি কন্টেন্ট আপনি দিয়েছেন তাই আপনার কন্টেন্টটা অটোমেটিক্যালি ভাইরাল হবে, সবার কাছে যাবে, এটা পসিবল না। কারণ ফেসবুক আপনাকে বিনা বিনা হেল্পে, ফেসবুকের বিনা উপকারে আপনাকে এই কাজটি কখনোই করবে না বা ইউটিউবও করবে না। আপনি অনবরত যখন ফেসবুক ইউটিউবের জন্য কাজ করতে থাকবেন তখনই ফেসবুক চাবে যে আপনার একটি কন্টেন্টকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, অর্থাৎ পিছনের কন্টেন্টগুলোর অবদান হিসেবে সামনে যে কন্টেন্টটি থাকে সেটিকে তারা ওই ট্রেনে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এভাবে কিন্তু আপনার ভিডিওগুলা মানুষের কাছে যায়। সো আপনি এই হঠাৎ হঠাৎ তো কন্টেন্ট তৈরি করতে আসবেন আর নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করবেন, এটা কিন্তু কখনোই সম্ভব না। তো যারা নিয়মিত প্রফেশনের সাথে তাদের জীবনে যে কাজটা তারা করে, একজন একজন কে বলে, একজন ধরেন একজন গার্মেন্টসের প্রোডাক্ট সেল করে, তার দোকান আছে, সে ওইগুলা নিয়েই নিত্যনৈতিক প্রতিদিনই কাজ করে, ওইগুলাই ভিডিও করতেছে, শো করতেছে, লাইভ করতেছে, তখন সে একটা কিন্তু পরিচিতি পাবে। কিন্তু আমি হঠাৎ করে আইসা যদি দুইটা থ্রি পিস ভালো মানের থ্রি পিস আইনা দেখাই, এটা কিন্তু পরবর্তীতে আর দেখাইতে পারবো না আমি। সো আমার এই জায়গাটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো ধন্যবাদ যারা কন্টেন্ট মেক করেন। সবসময় আপনারা ভাবেন যে আমি আপনাদের আসলে নেগেটিভ অ্যাপ্রোচ করি, আসলে তা না ভাই। আপনাদের সময়ের প্রচুর মূল্য রয়েছে, প্রত্যেকের সময়ের। তো সবাই আপনারা সচেতন হন, অকারণে আপনাদের সময়টাকে নষ্ট করবেন না ফেসবুক বা ইউটিউবের মধ্যে। আপনারা যদি প্রকৃত পক্ষেই যদি আপনাদের আসলে কোনো ধরনের কাজকর্ম না থাকে, আপনি আপনি হয়তো চাষবাসের কাজও করেন না, আপনি জবও করেন না, বিজনেসও করেন না, আপনি পুরা ফ্রি ঘুরে বেড়ান, সেক্ষেত্রে আপনি ফ্রি থাকা অবস্থায় কি করা যায়? আপনি কি ফানি কিছু করা যায়, বা কি যে আপনি বেড়াতে যাচ্ছেন সেগুলা ছবি তুলবেন, সেগুলা ভিডিও করবেন, সেগুলা ব্লগ করবেন, আচ্ছা বেশ ভালো। কিন্তু আপনার এই যে ফ্রিভাবে আপনি লাইফ লিড করতেছেন এই দুই চার বছর, যে আপনাকে এই প্ল্যাটফর্মে দাঁড়াতে সময় লাগবে, সেই ব্যাকআপটা আপনাকে কে দিবে? আপনাকে ঘুরতেও তো টাকা লাগবে, তাই না? তো সেই সাপোর্টটা আপনার আসলে আছে কি না, সেটা যদি থাকে তাহলে আপনি ঘুরে বেড়ান, সেখানেও ভালো ভালো কন্টেন্ট আছে। আর অন্যথায় আপনি হঠাৎ করে একদিন পাঁচ হাজার টাকা খরচ করে, দশ হাজার টাকা খরচ করে কক্সবাজার ঘুরে এসে দশটা কন্টেন্ট করলেন, কিন্তু পরের বার কিন্তু আপনি আবার সেন্ট মার্টিন যাইতে পারবেন না, আপনি সিলেট বেড়াইতে যাইতে পারবেন না, আপনি থাইল্যান্ড যাইতে পারবেন না। তো সেই ক্যাপাবিলিটি যদি আপনার না থাকে তাহলে এগুলো নিয়ে ফালতু সময় দিয়ে লাভ নেই, কারণ হঠাৎ দু একটা কন্টেন্ট দিয়ে কখনো এখানে দাঁড়ানো যাবে না, আপনি কখনো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। সো বাস্তব কথাগুলো হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন করতে হলে আপনাকে সারাক্ষণ কন্টেন্টের মধ্যেই থাকতে হবে। That is হচ্ছে আপনার লাইফটাই যেন কন্টেন্ট হয়, সেইভাবে আপনাকে কন্টেন্ট উপস্থাপন করতে হবে, কন্টেন্ট আপলোড করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। দুটি বিষয় নিয়ে আজকে কথা বললাম। প্রথম বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, যারা মেয়ে মানুষ আছেন তারা অকারণে যদি আপনারা কন্টেন্ট মেক করতে যে আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ছবিগুলো যদি আপলোড করে থাকেন ফেসবুকের মধ্যে, তো সেগুলো এখনই রিমুভ করে দেন, কারণ এটাই আপনার জীবনে একসময় কাল হয়ে যেতে পারে। আর আপনি যদি একজন পরিচিত সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে আরও সাবধানতা অবলম্বন করা উচিত। এটুকুই আমার পরামর্শ ছিল আপনাদের জন্য। তো ধন্যবাদ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।